আজকে আমার video র উদ্দেশ্য হচ্ছে Ulanzi A hundred কেনার জন্য, তো তার জন্য আমি রিভিউ দিলাম একটা, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা বন্ধুরা, আমি এখন কোম্পানি থেকে গেটের বাইরে আসলাম। তো এখন আমি যাচ্ছি রংপুরে, তো আপনারা অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন। এখন যাচ্ছি ছুটিবাড়ির উদ্দেশ্যে। বর্তমানে আমি ছুটিবাড়িতে আসলাম মেন বিশ্ব রোডে। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার লাইন। তো এখন আমি চড়ব রংপুরের বাসে। তো এখন বর্তমানে আমি আসলাম রংপুর আরএমসি মার্কেটের সামনে। আপনারা দেখতেছেন আরএমসির যে সামনের দোকানের গেটগুলো আছে এবং মানুষ চলাচল। সন্ধ্যার টাইমে যে দৃশ্যটা অনেক সুন্দর, লাইটিং সিস্টেমটা করছে মাশাআল্লাহ। তো আপনারা একবার এখানে আসে ঘুরে দেখলে বুঝতে পারবেন। তো এখানে সাজ সৌন্দর্য কত সুন্দর। তো এক সাইডে আপনার মোটরসাইকেল পার্কিং করছে। তো এখানে একটা গ্লাস হাউস, এখানে যে বিদেশি মাছগুলো ছাড়ানো হয় ওইটার একটা হাউজিং সিস্টেম করছে। তো আরএমসি মার্কেটের ভিতরে যে দৃশ্যটা অনেক সুন্দর। তো ভিতরে video করা হয় নাই, তো নেক্সট টাইমে যাইলে অবশ্যই ভিডিওটা করব, ভিতরে যে মার্কেটের সিস্টেমগুলো। তো আমার একটা বন্ধু আসতেছে, আমরা বিষয় গেছি আরএমসি মার্কেট। এখানে আমার Samsung S twenty two ultra এখানে কিনা হয়েছে। মোবাইলের সামনে গরিলাটা ভেঙে গেছিলো, এখানে চেঞ্জ করলাম। তো এখন আমি Ulanzi hundred
আসসালামু আলাইকুম, আমি সুপার মার্কেটের তিনশো তিন নম্বর দোকান রাজ টেলিকম থেকে বলছিলাম। অনলাইনে দেখা যায় যে এ হান্ড্রেডের রিভিউ সব থেকে ভালো, এই জন্য আমরা এ হান্ড্রেড দিয়ে ভয়েস রেকর্ড করছিলাম। বড় ভাই অনেক দূর থেকে আসছে, এ হান্ড্রেডের রিভিউ ভালোর জন্য উনি এ হান্ড্রেড নিবে, আমরা কথা বলছিলাম, এই জন্য এ হান্ড্রেড দিয়ে ট্রাই করছিলাম। দেখা যাক এ হান্ড্রেড কতটুকু সুন্দর সাপোর্ট দেয়। দেখেন ভাই।
Ulanzi A hundred. তো আপনারা অবশ্যই রিভিউটা দেখলেন, কেমন সাউন্ড কোয়ালিটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার পেজে যুক্ত হন নাই অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। এবং পিছনে যে মার্কেটগুলো আছে সুপার মার্কেটের কাপড় এবং মোবাইলের যে অনেক অ্যাক্সেসরিজ জিনিসপত্র পাওয়া যায়, অবশ্যই আপনারা এখানে আসবেন। আর রাজ টেলিকম, এখানে আপনারা পাইকারি সামগ্রী যত মোবাইলের জিনিস আছে এখানে আপনারা কিনতে পারবেন। তো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।